আমরা সবাই আমাদের মাথার ব্রেনের মাত্র এক পার্সেন্ট ব্যবহার করি। একজন মানুষ যদি তার ব্রেনের একশো পার্সেন্ট কাজে লাগাতে পারে তাহলে সে কি কি করতে পারে, ঠিক এমনটি দেখা যায় আজকের গল্পে। কাহিনীর প্রথমেই দেখা যায় একজন লোক একটি ধারালো ছুরি দিয়ে প্লাস্টিকের মোড়ক ফুটো করছে। এরপর সে একটা স্ট্র ব্যবহার করে স্ট্রয়ের একটা দিক সে নীল রঙের অজানা বস্তুতে ঢুকিয়ে দিল। অন্য প্রান্ত আঙুল দিয়ে বন্ধ করে সাবধানে ভেতর থেকে কিছু তুলে নিল। আর এটা এত দামি বস্তু ছিল যে এর মূল্য দিয়ে পুরো একটি এয়ারক্রাফট ক্যারিয়ার কেনা সম্ভব। তারপর একটা লোককে ধরে এনে তাদের চাপের মুখে লোকটা বাধ্য হয়ে স্ট্র দিয়ে গুঁড়া টানলো, কিন্তু টানার সাথে সাথেই তার মস্তিষ্ক যেন শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। মুহূর্তে সে পাগলের মতো হয়ে গেল। পাশে দাঁড়িয়ে থাকা লিজা ভয়ে হতভম্ব হয়ে গেল। সে বুঝতেই পারছিল না কি হচ্ছে, কিন্তু ওই লোকটা লালা ঝরাতে ঝরাতে পাগলের মতো হেসে যাচ্ছিল। পরীক্ষা সফল হয়েছে নিশ্চিত হওয়ার পর হঠাৎ বস কিছু অদ্ভুত আদেশ দিল। লিজা এতটাই ভয় পেয়ে গেল যে সে নিঃশ্বাস ফেলানোর সাহস পেল না। হঠাৎ সেই বস তাকে একটি নতুন কাজের দায়িত্ব দিতে চাইলো। লিজা প্রথমে অস্বীকার করতে চাইলো, কিন্তু বাধ্য হয়ে তাকে মেনে নিতেই হলো। সে যখন আবার জ্ঞান ফিরে পেল তখন দেখলো তার পেটের উপর ছিল একটা কাটার দাগ। অবশ্যই সে লোকগুলোই তার উপর কোনো অস্ত্রোপচার করেছে, কিন্তু সে পুরোপুরি জ্ঞান ফিরে পাওয়ার আগেই হঠাৎ সেই লোকগুলো ঘরে ঢুকে পড়লো। লোকটা তাড়াহুড়ো করে তাকে একটা পোশাক ধরিয়ে দিল এবং টেনে নিয়ে আবার বসের সামনে হাজির করলো। এই ওষুধ ব্যবহার করে তারা অনেক বড় কিছু করার পরিকল্পনা করছে। দেখা যায় একজন ডক্টর তাকে কিছু বলছে, তুমি এক মাসের মধ্যেই এর লক্ষণ বুঝতে পারবে, হয়তো তোমার অনেক কিছু পরিবর্তন ঘটতে পারে। লিজা বলল, আমি এসব নিয়ে ভাবি না, কিন্তু পেট কাটার কারণ কি? ডাক্তার লিজাকে শান্ত থাকতে বলল। সে আশ্বস্ত করলো যে তার শরীরের কোনো অঙ্গই হারায়নি, বরং ভিতরে একটি উপহার রেখে দেওয়া আছে। এমন সময় আরো তিনজন পুরুষকে ভেতরে আনা হলো। তখনই লিজা বুঝলো এরা কয়েকজনকে ব্যবহার করতে চায় তাদের জন্য কিছু পাচার করতে। চারজনকে আলাদা আলাদা গন্তব্যে পাঠানো হবে। শুধু বিমান সফলভাবে গন্তব্যে পৌঁছালেই তারা আবার স্বাধীনতা ফিরে পাবে। তাদের হাতে আলাদা আলাদা পাসপোর্ট ধরিয়ে দেওয়া হলো। এরপর মাথায় হুড পরিয়ে হোটেল থেকে বের করে নিয়ে যাওয়া হলো। লিজা জানতো এখন প্রতিরোধ করা বৃথা। সে পরিকল্পনা করলো বিমানে উঠেই পালানোর চেষ্টা করবে, কিন্তু সে বুঝতে পারছিল না দুঃস্বপ্ন তো কেবল শুরু হচ্ছে। প্রথমে তাকে একটি গুদামে নিয়ে যাওয়া হলো, কিন্তু সেখানে পাহারার দায়িত্বে থাকা লোকটি তার উপর কুনজর দিল। লিজা যখন প্রতিরোধ করলো সে জোর করে লিজার উপর ঝাঁপিয়ে পড়লো। ভাগ্য ভালো, পাশে থাকা আরেকজন সাথী আশঙ্কা করলো বড় বিপদ ঘটতে পারে, তাই জোর করে তার সহকর্মীকে টেনে নিয়ে গেল। কিন্তু সেই ধস্তাধস্তির মধ্যে লিজা কয়েকটি লাথি খেয়ে ফেলেছিল, ফলে তার ক্ষত আবার ফেটে রক্ত ঝরতে থাকলো। শরীরের যন্ত্রণা সে হয়তো সহ্য করতে পারত, কিন্তু ভয়াবহ ছিল ভিতরে থাকা গুরু। আঘাতের কারণে সামান্য সামান্য করে তার শরীর থেকে বের হতে শুরু করলো। গুঁড়োগুলো দ্রুত তার শরীরের ভেতরে ছড়িয়ে পড়তে লাগলো। তার চোখের মণি হালকা নীল আভায় জ্বলে উঠলো। তার শরীর অস্বাভাবিকভাবে কাঁপতে লাগলো। এক অজানা শক্তি তাকে টেনে নিয়ে গেল দেয়ালে, তারপর সেখান থেকে ছুড়ে দিল ছাদের দিকে। ভাগ্য ভালো যে লিজা শক্ত করে লোহার শিকলটা ধরেছিল, কিন্তু শেষমেশ তাকে ছুঁড়ে মারা হলো দেওয়ালে। যখন আবার চেতনা ফিরে পেল তার চোখে এক ঝলক নীল আলো জ্বলে উঠল এবং এই মুহূর্তে সে আর আগের সেই দুর্বল মেয়ে নেই। লিজা করিডোর থেকে ভেসে আসা পায়ের শব্দ শুনতে পেল। সে তাড়াতাড়ি নিজের শরীরকে আগের অবস্থায় ফিরিয়ে নিল। একজন লোক ভেতরে ঢুকে পড়লো, কিন্তু এবার লিজা একেবারেই ভয় পেল না, বরং নিজে থেকে দুই পা ফাঁক করে দিল। এমন প্রলোভন সামলানো সহজ নয়। লোকটা দ্রুত এগিয়ে এলো। লিজা কল্পনাও করতে পারেনি সে এতটা শক্তিশালী হয়ে উঠবে। একদিন আগেও সে ছিল নরম দুর্বল এক মেয়ে, কিন্তু এখন জীবনে প্রথমবার বন্দুক হাতে নিয়েই সহজে গুলি করতে পারছিল। তারপর এক দমে কারাগার থেকে বেরিয়ে এলো আর নিখুঁতভাবে সব পাহারাদারকে গুলি করে মেরে ফেললো। কিন্তু এসব করার পরও সে তাড়াহুড়ো করে পালালো না, বরং বসে পড়লো আর একাই পাঁচজনের খাবার খেয়ে নিল। খাওয়া শেষে দেখলো তার একটা গুলি লেগেছে আর সেটা অনায়াসে হাত দিয়ে বের করলো। এরপর সে নিজের অস্ত্র ঠিকঠাক করে নিল এবং ট্যাক্সি ধরে হাসপাতালে যাওয়ার জন্য প্রস্তুত হলো। বেরিয়ে একজন ড্রাইভারকে বললো হাসপাতালে যাবে, সে না করে আর সাথে সাথেই গুলি। অন্যজন ভয়ে রাজি হয়ে যায়। যখন লিজা হাসপাতালে পৌঁছালো তখন আশ্চর্যের বিষয় হলো সাইনবোর্ডে লেখা ছিল চীনা অক্ষর। তার চোখে যেন নিচ থেকে ইংরেজিতে অনুবাদ হয়ে গেল। সে হাতে অস্ত্র নিয়ে ঢুকে পড়লো অপারেশন থিয়েটারে। শুয়ে থাকা রোগী সিটি স্ক্যান থেকে বুঝলো সে মারা গেছে। তখনই গুলি চালিয়ে দিল বিছানায় শুয়ে থাকা মৃতদেহের দিকে। লিজা ডাক্তারকে বলল, তুমি একে কোনোভাবে বাঁচাতে পারবে না। তার শরীরে ইতিমধ্যেই দুটি গুলি ঢুকে গেছে ডান পাশের নিচের দিকে। এরপর লিজা ডাক্তারকে বলল তার পেটে থাকা মাদকদ্রব্য বের করে দিতে, আর বারবার জোর দিয়ে বলল যে অস্ত্রোপচারের সময় কোনোভাবেই যেন তাকে অজ্ঞান করা না হয়। যখন জিনিসটা বের করা হলো তখন দেখা গেল অর্ধেক প্যাকেটই অবশিষ্ট আছে, বাকি অংশ ইতিমধ্যে তার শরীরে ছড়িয়ে গেছে। যখন লিজা নিজের নাম বলল, ডাক্তার বিস্ময়ে হতবাক হয়ে গেল। ডাক্তার বলল, গর্ভবতী মহিলারা একটি পদার্থ তৈরি করে, নাম সিপিএইচ ফোর। গর্ভাবস্থার ছয় সপ্তাহে খুব অল্প পরিমাণে এই পদার্থ শিশুকে দেওয়া হয়। এতে থাকে এমন এক শক্তি যা প্রায় লেজার কামানোর সমান, আর এটাই শিশুর পেশিগুলোকে শক্তি যোগায় যাতে পুরো শরীরের গঠন তৈরি হয়। আমি শুনেছি তারা এর কৃত্রিম সংস্করণ তৈরি করার চেষ্টা করেছিল, ভাবতেও পারিনি তারা সত্যি সফল হবে। যদি এটা সত্যি সিপিএইচ ফোর হয় আর এতটা পরিমাণে শরীরে যায়, তাহলে আমি অবাকই হচ্ছি তুমি এখনো বেঁচে আছো। ডাক্তারের কথা শোনার পর লিজা হতাশ হয়ে হাসপাতাল থেকে বেরিয়ে এলো। সাধারণ মানুষের মস্তিষ্ক সর্বোচ্চ মাত্র দশ পার্সেন্ট পর্যন্ত ব্যবহার করা যায়, কিন্তু এখন লিজার মস্তিষ্ক পৌঁছে গেছে বিশ পার্সেন্টে। তার শ্রবণ শক্তি অস্বাভাবিকভাবে প্রখর হয়ে উঠল। সে কয়েকশো মিটার দূরের শব্দও স্পষ্ট শুনতে পাচ্ছিল। শুধু তাই নয়, তার দৃষ্টিশক্তিও হয়ে উঠল অস্বাভাবিকভাবে শক্তিশালী। সে গাছের ভেতরে স্নায়ুতন্ত্র পর্যন্ত স্পষ্ট দেখতে পাচ্ছিল। এত শক্তিশালী হয়ে ওঠার পরও লিজা আর হাসতে পারল না, কারণ সে জানতো খুব শীঘ্রই তার জীবন শেষ হতে চলেছে। তবে তার আগে এই ঝামেলাটা তাকে শেষ করতেই হবে। দুটি পিস্তল হাতে ক্রোধে ফুঁসতে ফুঁসতে সে পৌঁছালো হোটেলে। ঘরের ভেতরের গুন্ডারা কিছু বুঝে ওঠার আগেই লিজা দেয়ালের ভেতর দিয়েই তাদের গুলি করে মারলো। অপরদিকে বস তার ঘরে বসে ভোগে মত্ত ছিল। লিজা তার দুই হাতে দুটি ছুরি বসিয়ে দিল। তারপর লিজা নিজের দুই হাত দিয়ে বসের কপাল চেপে ধরলো। এক ঝলক সাদা আলো ভেসে উঠতেই লিজা পড়ে ফেললো বসের সব স্মৃতি। তাতে সে জানতে পারলো অন্য তিনজন কোথায় গেছে। কিন্তু সবকিছু শেষ করেও লিজা তাকে মেরে ফেললো না, কারণ তার সব স্মৃতি মুছে ফেলেছে লিজা। অন্যদিকে টিভির খবরের শিরোনামে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে লিজার নামে গ্রেপ্তারি পরোয়ানা। কিন্তু ততক্ষণে লিজা পৌঁছে গেছে এয়ারপোর্টে। চোখের পলকেই বদলে ফেললো নিজের চুলের স্টাইল। এরপর ফোন বের করে কল দিল আন্তর্জাতিক পুলিশ অফিসারকে। সে অনুরোধ করলো এই তিনজন অপরাধীকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য। কিন্তু পুলিশ অফিসার নিক ভেবেই বসলো এটা নিছক একটা প্রাঙ্ক কল ছাড়া কিছুই নয়। লিজা বলতে শুরু করলো, তোমার ডেস্ক থেকে নামো, চেয়ারটায় বসো, তোমার বাঁ দিকে লাল কলমটা হাতে নাও, আর আমি যা বলছি সব লিখে নাও। লিজা এসব বলছিল এয়ারপোর্ট থেকেই, আর এটি নিককে বাধ্য করলো মহিলার কথা বিশ্বাস করতে। সে কোনো উপায় না দেখে সন্দেহভাজনের বৈশিষ্ট্যগুলো একে একে লিখে নিতে লাগলো। এই সময় লিজার মস্তিষ্কের ক্ষমতা তিরিশ পার্সেন্ট পর্যন্ত বিকশিত হয়ে গেছে। সে পৃথিবীর সব ইলেকট্রনিক ডিভাইস নিয়ন্ত্রণ করতে পারছিল ইচ্ছে মতো। তাই নিকের কম্পিউটার স্ক্রিনে পাঠিয়ে দেয় সেই তিন অপরাধীর ছবি। আন্তর্জাতিক পুলিশ দ্রুত গ্রেপ্তারের অভিযান শুরু করলো। অন্যদিকে লিজা ইতিমধ্যে বিমানে বসে পড়েছে। এখন সে একই সঙ্গে দুইটি কম্পিউটার নিয়ন্ত্রণ করতে পারছে। পাশের লোকটি এসব দেখে ভয়ে স্তব্ধ হয়ে গেল। মাত্র কয়েক মিনিটেই সে অর্জন করে নিল গোটা বিশ্বের সব জ্ঞান। এখন লিজার মস্তিষ্ক বিকশিত হয়ে গেছে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত। শুধু এক দৃষ্টিতেই সে অন্যের চিন্তা ভাবনা নিয়ন্ত্রণ করতে পারছিল। কিন্তু খুব শীঘ্রই এই শক্তির মূল্য তার সামনে এসে দাঁড়ালো। মাত্র এক চুমুক শ্যাম্পেন পান করতেই সে টের পেল তার দাঁত ঝরে পড়ছে। হঠাৎ কাশতে কাশতে তার হাতে এসে পড়লো আরো চারটি দাঁত। এমনকি তার পুরো ত্বকও খুলে পড়তে শুরু করলো। আতঙ্কিত হয়ে লিজা ছুটে গেল ওয়াশরুমে, কিন্তু তার অবস্থা আরো খারাপ হতে লাগলো। তার পুরো শরীর যেন গলে যেতে শুরু করলো। আরো ক্ষতি ঠেকাতে সে তড়িঘড়ি করে বের করলো ঔষধ, আর পাগলের মতো সেগুলো গিলতে থাকলো। তবুও কোনোভাবেই অবনতিকে ঠেকানো গেল না। তবে যখন সে আবার জ্ঞান ফিরে পেল, তার মস্তিষ্ক ইতিমধ্যে বিকশিত হয়ে গেছে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত। তার দৃষ্টিশক্তি ভেদ করতে পারে এখন যে কোনো বস্তু। চোখের মনির রঙও সে ইচ্ছে মতো বদলাতে পারে। লিজা ঠিক করেছিল হাসপাতাল থেকে বেরিয়ে যাবে, কিন্তু তখনই নিক লোকজন নিয়ে হাজির হলো। লিজা একটু হালকা করে হাত তুলতেই সবাই অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লো। নিকও কিছুটা ভয় পেল। আর লিজা যখন নিকের দিকে এগিয়ে এলেন, নিকের বন্দুকের গুলিগুলো হঠাৎ করে বেরিয়ে পড়লো। এত শক্তিশালী ক্ষমতার সামনে দাঁড়িয়ে নিক বুঝতে পারছিল না কি করবে। লিজা জানতে চাইলো তারা কোথায়। তারা নিরাপদে আছে এখানেই প্যারিসে। অবশেষে নিক বাধ্য হলো লিজার কথা মেনে নিতে, কিন্তু তখনই লিজার চোখে দেখা গেল পুরো পৃথিবী যেন রঙিন তথ্য তারের মতো হয়ে গেছে। তার মধ্যে একটি রেডিও সিগন্যাল থেকে সে শুনে ফেললো এই কালো গডফাদার আবারও সেই ওষুধ নিয়ে ষড়যন্ত্র করছে। এদিকে লিজারা তখন পৌঁছে গেল কাছাকাছি আরেকটি হাসপাতালে। সেই তিনজন সন্দেহভাজনের পেট চিরে তারা সফলভাবে মালামাল বের করে নিয়েছিল, কিন্তু ওই দলটা যখন বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল হঠাৎ মুখোমুখি হলো লিজার সাথে। তখন তার মস্তিষ্ক বিকশিত হয়ে গেছে ষাট পার্সেন্ট পর্যন্ত। গ্যাং লিডার পালানোর চেষ্টা করতেই এক অদৃশ্য দেয়াল যেন তার সামনে এসে পড়লো। আর লিজা শুধু এক নজর দিতেই সব অস্ত্র উড়ে গিয়ে ছাদে আটকে গেল। তারা মুষ্টিবদ্ধ হাত তুলে কাছে গিয়ে হাতাহাতি করার চেষ্টা করলো, কিন্তু তখনই ঘটলো আরো এক ভৌতিক দৃশ্য। লিজা তাদের পাশ কাটিয়ে হেঁটে চলে গেল। সব গুন্ডারা যেন হঠাৎ দিশাহীন হয়ে পড়েছে। লোকটিও বুঝে গেল লিজার সাথে পারা সম্ভব নয়, তাই বাধ্য হয়েই সে নিজের হাতে থাকা বাক্সটা দিয়ে দিল। এরপর লিজা যোগাযোগ করলো এক মস্তিষ্ক বিশেষজ্ঞ ডাক্তারের সাথে, কারণ সে জানতো শীঘ্রই তার অস্তিত্ব মুছে যাবে। মানবজাতির ভবিষ্যৎ বিকাশের জন্য সে মনে করলো জ্ঞান হস্তান্তর করা তার দায়িত্ব। এখন সে তার শরীরকে ইচ্ছামতো নিয়ন্ত্রণ করতে পারে, চাইলে যে কোনো রূপে নিজেকে রূপান্তরিত করতে পারে। লিজা বিজ্ঞানীদের জানালো তাদের পূর্বেকার গবেষণার সমস্ত তত্ত্বই ভুল, এমনকি এক যোগ একের মূল তত্ত্ব সবসময় দুই হয় না। এই পৃথিবী মোটেও গণিতের নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত নয়, শুধু সময়ই হলো একমাত্র মাপকাঠি। লিজা আরো বলল, ধরো একটি গাড়ি ক্রমাগত বেগ বাড়াতে বাড়াতে চলছে, যদি কল্পনা করি এটি অসীম পর্যন্ত সেই গতি বাড়তে থাকে তাহলে একসময় গাড়িটি অদৃশ্য হয়ে যাবে। শুধু সময়ই প্রমাণ করতে পারবে এটি আদৌ ছিল কিনা। বিজ্ঞানীরাও তখন বুঝতে পারছিল না এটা সত্যি নাকি মিথ্যে। মানব জাতির কাছে সবচেয়ে উন্নত সভ্যতা পৌঁছে দিতে লিজাকে বাধ্য হয়ে নিজের শরীরের কোষগুলো আবার বিভক্ত করতে হলো। সে অধ্যাপককে নির্দেশ দিল বাকি থাকা সব ঔষধ তার শরীরে প্রবেশ করাতে, আর ইনজেকশনের সুচ রক্তনালীতে ঢুকতেই ড্রিপ ব্যাগে থাকা সমস্ত ওষুধ মুহূর্তেই শোষিত হলো। হঠাৎ তার মুখ থেকে বিস্ফোরিত হলো এক উজ্জ্বল আলোর রশ্মি। তার মস্তিষ্ক সত্তর পার্সেন্ট পর্যন্ত বিকশিত হলো। যখন আবার কোষের নিউক্লিয়াস বিভাজিত হলো, তার হাত থেকে লতার মতো কোষ বেরিয়ে এলো, তারপর মাটির দিকে ছড়িয়ে পড়তে থাকে। সে ঘরের প্রতিটি কোণের শক্তি শোষণ করতে লাগলো। অবশেষে সেই লতাগুলো যুক্ত হলো সুপার কম্পিউটারের সাথে। সূর্যের মতো শাখাগুলো ক্রমাগত ছড়িয়ে পড়ছিল। বিজ্ঞানীরাও অবাক বিস্ময়ে তাকিয়ে রইল। এই সময় লিজার মস্তিষ্ক বিকশিত হয়ে আশি পার্সেন্টে পৌঁছালো। সে মুহূর্তে বিজ্ঞানীদের সঙ্গে নিয়ে চলে গেল এক সাদা শূন্য জগতে। সেখানে হঠাৎ এক নতুন প্রজন্মের সুপার কম্পিউটার গড়ে উঠলো। এরপর হঠাৎ সে এক ঝটকায় হাজির হলো প্যারিসে। তারপর মুহূর্তের মধ্যে চলে এলো আমেরিকার টাইম স্কোয়ারে। সে আলতো করে দুহাত নাড়তেই হঠাৎ সময় থমকে গেল, কিন্তু আবার যখন হাত নাড়লো সময় উল্টো দিকে বইতে শুরু করলো। একেবারে চলে গেল বাষ্প যুগে। তারপর সে আবার হাত নাড়লো, দেখলো একদল প্রাচীন মানুষ। তারপর আবার পৌঁছে গেল জুরাসিক যুগে। এমনকি সে দেখলো ইতিহাসের প্রথম মানুষ সদৃশ প্রাণীকে। লিজা আঙুল বাড়িয়ে দিল, আর সেই মুহূর্তে যখন প্রাচীন মানব তাকে স্পর্শ করলো, সে আবার সময় নদী ধরে দ্রুত উল্টো দিকে যাত্রা শুরু করলো। এইবার সে পৌঁছে গেল মহাবিশ্বে। দেখলো ঠিক কিভাবে চাঁদের জন্ম হলো। শেষমেশ দেখলো কিভাবে মহাবিস্ফোরণ অর্থাৎ বিগ ব্যাং হয়েছিল। এ সময় তার মস্তিষ্ক বিকশিত হয়ে পৌঁছে গেল নিরানব্বই পার্সেন্টে। লিজার শরীরের ভেতরের কোষগুলো তখনও বিভাজিত হতে থাকলো যতক্ষণ না তার পুরো শরীরকে ঢেকে ফেললো। অবশেষে তার মস্তিষ্ক একশো পার্সেন্ট বিকশিত হলো, কিন্তু পরের মুহূর্তেই সে হঠাৎ শূন্যে মিলিয়ে গেল। লিজা রেখে গেল একটি সুপার কম্পিউটার। সেখান থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক স্পর্শক, যা প্রফেসরকে দিল একটি মোবাইল হার্ড ড্রাইভ। ওই হার্ড ড্রাইভে সঞ্চিত ছিল মানবজাতির ইতিহাসে আগে কখনো না পাওয়া জ্ঞান ও সভ্যতা। লিজা মোবাইল ফোনের মাধ্যমে একটি বার্তা পাঠালো, যেখানে জানালো সে এখন সর্বত্র বিদ্যমান, সে সম্পূর্ণভাবে মহাবিশ্বের সাথে একীভূত হয়েছে। তো বন্ধুরা, আজকের এই থ্রিলিং অ্যাকশনে ভরা মুভি সিনের গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরে কোনো মুভির গল্পে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।